হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ পয়লা বৈশাখ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আজ পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাড়িতেও পুজো আছে, তো সেই জন্য সকাল সকাল এখানে দিদি মালা গাঁথতে বসেছে। আর এইবারে আমাদের এই ক্যালেন্ডারটা করা হয়েছে, তোমরা সকলে জানিও তো কমেন্টে কেমন হয়েছে। এখানে দিদি সব ক্যালেন্ডারগুলো পাকিয়ে পাকিয়ে এখানে রাখছে। এদিকে ঠাকুরমশাইও চলে এসেছে। আজকে আমাদের লক্ষ্মী গণেশ পুজো হওয়ার সাথে সাথে সত্যনারায়ণের সিন্নিও দেয়া হবে, তাই এখানে সেই সমস্ত জোগাড় যন্ত্রই চলছে। আর যেহেতু বাড়িতে পুজো হবে, তাই বাপি নামের দলের লোকেদেরকেও বলেছিল, তারাও এখানে চলে এসেছে। আজ পুজো হওয়ার সাথে সাথে নাম সংকীর্তনও করা হবে।
জয় জয়।
এই যে দিদি যে মালাগুলো গেঁথেছিল সেগুলো এখানে সব পরিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে সত্যনারায়ণ আর লক্ষ্মী গণেশকে যে মালাগুলো পরানো হয়েছে ওগুলো আমি গেঁথে দিয়েছিলাম। দিদি এখানে সমস্ত ফলগুলো ছাড়াতে বসেছে, আর ঠাকুরমশাই ওইদিকে সব জোগাড় যন্ত্রীও করছে। বাহ, ফুলটা বেশ দারুণ হয়েছে তাই না? খুব সুন্দর দেখতে লাগছে। সত্যনারায়ণের যে সিন্নিটা দেয়া হবে সেটাই এখানে ঠাকুরমশাই তৈরি করছেন। কলা, ময়দা, চিনি, দুধ, নারকেল কোড়া, ঘি, কাজু, কিশমিশ সব কিছু দিয়েই আজকে সিন্নিটা তৈরি হবে।
এইবারে পুকুরে আর ঘট ডোবাতে যাওয়া হয়নি, গঙ্গা জল দিয়েই আজকের পুজোর ঘট স্থাপন করা হয়েছে আমাদের।
প্রলয়ের মায়ার কচ্ছটে যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মোর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো
এদিকে বাপিও বসেছে আজকে সংকল্প করতে।
বিষ্ণু রবিতি বিখ্যাতে গঙ্গেতি যো ব্রিয়াত যোজনানাং শতৈরপি মুচ্যতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare
সপত্ন সপরিজন বর্গ সহিত দৈবং তদু যুক্তস্য তথৈবেতি দুরন্তম জ্যোতিষ তাম্বুল যজ্ঞ উপবিত সূত্র ধূপ দীপ।
Krishna Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
হোম হয়ে যাওয়ার পর আমরা এদিকে বসেছি পুষ্পাঞ্জলি দিতে।
ভব ভয়হরং সর্ব লোকৈক নাথ এস সগন্ধ সহৃদয়। আবার একবার।
তো চলো আজ এই অবধি শেষ করলাম। খাওয়া দাওয়ার পার্টটা নেক্সট ব্লগে দেখে নিও। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। Okay, bye.